মানুষের জীবনের ধরন হলো তিনটি। বলেন, মানুষের জীবনের ধরন কয়টি? মানুষের জীবনের ধরন হচ্ছে তিনটি: পাশবিক জীবন, মানবিক জীবন, ইমানি জীবন। বলেন, মানুষের জীবনের ধরন কয়টি? তিনটি: পাশবিক জীবন, মানবিক জীবন আর কি ইমানি জীবন। প্রথমত পাশবিক জীবন, একটা সন্তান যখন সে ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে সে আসে, তো সে তার চাহিদা কয়েকটা বিষয়কে কেন্দ্র করে ব্যাস, অর্থাৎ তার খাদ্য, তার ঘুম এবং তার পায়খানা প্রস্রাব আর তার অনর্থক খেলাধুলা, এই চারটা বিষয় ছাড়া তার কোনো লক্ষ্য উদ্দেশ্য আসেনি। বলেন, একটা বাচ্চার আর কোনো লক্ষ্য উদ্দেশ্য আছে? সে চাকরি করবে না ব্যবসা করবে না প্রবাসে যাবে, এই খেয়াল, ধান ধারণা, লক্ষ্য উদ্দেশ্য তার ভিতরে আছে নাকি? তার মূল হচ্ছে কি বলেন? খাদ্য। ক্ষুধা লাগলে সে খাদ্য তাকে দিতে হবে, পায়খানা প্রস্রাব, এরপরে তার হচ্ছে ঘুম, আর হচ্ছে অনর্থক খেলা, হাত পা নাড়াইয়া অনর্থক খেলা, ঠিক আছে না? এই এটা হচ্ছে পাশবিক জীবন। একটা সন্তান সে যখন ছোটবেলা তার ক্ষুধা ক্ষুধা অনুভব হয়, তখন সে কাঁদে, কান্নার দ্বারা তার খাদ্য যে ক্ষুধা লাগছে এটা সমাধান হয়। তার ঘুমের প্রয়োজন হয়েছে, সে কাঁদে, তো সেটার সমাধান হয়ে যায়। তার পায়খানা প্রস্রাব করে ফেলছে, ফাঁকসাবের প্রয়োজন, সে কাঁদে, তো সমাধান হয়ে যায়। হয়নি বলেন? হয়, সমাধান হয়ে যায়। আল্লাহ তাআলা পিতামাতার দিলের ভিতরে সন্তানদের প্রতি এমন ভালোবাসা ঢেলে দিয়েছেন যে সন্তান সন্তানের একটা শব্দ শুধু কান্না, এই কান্না শব্দের দ্বারা তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। সুবহানাল্লাহ। কিসের দ্বারা বলেন? শুধুই কান্না শব্দের দ্বারা। দেখেন, একজন মা, তার আর বাচ্চা হয় নাই, নতুন সে প্রথম একটা বাচ্চাই হয়েছে, তার পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু এই মাও, নতুন মাও, সে যখন বাচ্চা কাঁদে তো সে অনুভব করতে পারে, আল্লাহ তার দিলে ঢেলে দেন যে বাচ্চা কেন কাঁদে, সে বুঝে ফেলে বাচ্চা তো শীত লাগতেছে, ভারী কাপড় তাকে পরাইতে হবে, পরাইয়া দেয়, তার কান্না বন্ধ হয়ে যায়। কি বলেন, কথা ঠিক না বেঠিক? একটা বাচ্চা কাঁদতেছে, নতুন মা, তার পূর্বের অভিজ্ঞতা নাই, কিন্তু সে বুঝে ফেলে আমার বাচ্চার মনে ক্ষুধা লাগছে, তাকে খাবার দিতে হবে, খাবার দিছে, বাচ্চা ঠান্ডা। একটা বাচ্চা কাঁদতেছে, নতুন মা, আগের অভিজ্ঞতা নাই, কিন্তু সে বুঝে ফেলছে মনে হয় আমার বাচ্চা প্যাম্পাসের ভিতরে পায়খানা করে দিয়েছে, সাফ করে দিতে হবে, পরিষ্কার করে দিয়েছে, তো সে শান্ত, কাঁদা বন্ধ। একটা বাচ্চা কাঁদতেছে, মা বুঝে যে মনে হয় আমার বাচ্চার এখন ঘুমের প্রয়োজন। কিসের প্রয়োজন? ঘুমের প্রয়োজন। ঘুম পড়ায় দিয়েছে, ব্যাস সে শান্ত। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আল্লাহ তাআলা মা বাবার দিলের ভিতরে এমন ভালোবাসা ঢেলে দিয়েছেন বাচ্চার প্রতি।
দেখা যায় একজন মা, সে সকালে কিছু খায় নাই, দুপুরেও সঠিক সময় খেতে পারে না কাজের চাপে, হয় তিনটার দিকে সে খেতে বসছে, প্রচন্ড ক্ষুধা, বাচ্চাকে শোয়াইছে, বাচ্চা ঘুমে, তিনটা লোকমা মুখে দিছে, ওই সময় বাচ্চা চিৎকার মেরে উঠছে। চতুর্থ লোকমা মুখে দেওয়ার ক্ষমতা কোনো মায়ের নাই, আসেনি বলেন? সে আর লোকমা দিবে না, তার প্রচন্ড ক্ষুধা, ক্ষুধা থাকলেও সে আর লোকমা দিবে না, সে দৌড় দিবে বাচ্চার কাছে। কেন দৌড় দিবে? ওই যে আল্লাহ তার দিলে ভালোবাসা ঢেলে দিয়েছেন, সুবহানাল্লাহ। সে আগে চলে আসবে বাচ্চার সমস্যা সমাধান করার জন্য, তার কান্না থামানোর জন্য। কি বলেন, কথা ঠিক না ঠিক? আল্লাহু আকবার। এই জন্য এই বাচ্চা প্রথম যে জীবনটা, শিশুদের জীবন, এটা পাশবিক জীবন। ওই সময় সে যেখানে খায় সেখানে পায়খানা করে, যে কোলে শোয় সে কোলে প্রস্রাব করে। কি বলেন, করেনি? এখানে প্রস্রাব করা যাবে না যাবে না, এখানে হাগু করা যাবে নি যাবে না, এটা সে বুঝে না। তার দায়িত্ব সে খাওয়া, তার দায়িত্ব ঘুমানো, তার কাজ পায়খানা প্রস্রাব করা, তার দাগ অনর্থক, তার কাজ অনর্থক খেলাধুলা, হাত পা নাড়িয়ে অনর্থক কি করা, খেলাধুলা করা। একই কাজ পশু পাখিদের মধ্যে আছে, জীবজন্তুর মধ্যে আছে। এরাও যখন খানার প্রয়োজন হয় তো গরু ঘাস খানা শুরু করে দেয়, পায়খানা প্রস্রাবের প্রয়োজন হয় তো কোথায় করতেছে, কার গায়ে প্রস্রাবের ছিটকা পড়ছে এটা গরু বুঝেনি না, এটা বুঝার তার দরকার নাই। তার প্রস্রাবের হয়ে গেছে করে দেয়, পায়খানার প্রয়োজন সে করে দেয়, খাবার প্রয়োজন, কার খাবার কার ক্ষেতের ধান এটা তার দেখার বিষয় না, তার খাবার প্রয়োজন সে খাইতেছে। কথা কি আমার বুঝতেছেন নাকি? প্রয়োজন সে খাইতেছে। তো এটাকে বলে কি বলেন? বলেন পাশবিক জীবন।